চন্দন স্যার, মামুন স্যার, দুই স্যার, ঠিক আছে, পুরা লাপা লাপা।
Hey everyone, welcome back my another new video. বরাবরের মতো আজকেও বের হয়ে পড়লাম। তো আজকে উদ্দেশ্য হচ্ছে ইউনিভার্সিটি অফ বরিশাল। তো আমি এখন একটা ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। ভাইটা আসলে বরিশাল ইউনিভার্সিটির সাবেক স্টুডেন্ট। তো উনি এখন গভর্নমেন্ট জব করে। তো ওনাকে সাথে নিয়েই আমরা আসলে বরিশাল ইউনিভার্সিটির উদ্দেশ্যে যাব। অনেক দিন যাওয়া হয় না, তো দেখি ভাই কই আছে।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে বাইরে আজকের ওয়েদার, ঠান্ডায় সবাই কাঁপাকাঁপি অবস্থা। তার মধ্যে আমরা যাচ্ছি বরিশালের অন্যতম একটি দর্শনীয় জায়গা, যেটি হচ্ছে বরিশাল ইউনিভার্সিটি, যেটা অনেকেরই পছন্দের জায়গা এবং এখানে অনেক কিছু পাওয়া যায়। যাচ্ছি আমরা সেখানে, ভিডিওটা কাট করা হবে না, ভিডিওটা পুরোপুরি আপলোড দেওয়া হবে। বর্তমানে রয়েছি দপদপিয়া ব্রিজের উপরে। আমাদের সামনের বাইকে চন্দন যাচ্ছে, আর আমি বর্তমানে আছি জিক্সার মনোটনে। তো আর কি বলবো, ঠান্ডায় তো অবস্থা খারাপ। আপনারা সাথেই থাকুন, চলতে থাকুন আমার সাথে। দেখা যাক আজকের গন্তব্য কোথায় যায়। এই যে দেখতেছেন চন্দন যাচ্ছে সামনের গাড়িটায়, গল্প করতে করতে যাচ্ছে। তার মনে সুখ যেন ফুরাই না, এরকম অবস্থা। তো আছে, সে পিছে পড়ে আছে, তার তো হাং, সেই জন্য সে পিছে পড়ে গেছে। গেট চারে আছি, বরিশাল ইউনিভার্সিটির গেট চারে। আমরা এখন ক্যামেরা নিয়েই ঢুকে পড়ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, অনেকদিন পরে আসলাম বরিশাল ইউনিভার্সিটির ভিতরে। জানি না আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমি আসলে কখনো মোটো ব্লগ করিনি, সবসময় আপনাদের জন্য নিজের মতো করেই ভিডিও বানিয়েছি আমার ফোন থেকে। বাট আজকে হেলমেট মাথায় দিয়ে ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা সামনে রয়েছে, ঠান্ডার মধ্যে আপনাদের সাথে গল্প করতে করতে গাড়ি চালাচ্ছি। আপনাদের কেমন লাগে জানাবেন। জানি হয়তো আপনারা অতটা ইন্টারেস্ট পাবেন না, কিন্তু তারপরেও আপনাদের জন্য নতুন কিছু করার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন আপনারা অনেক জায়গা, ভিতরে অনেক স্পেস, হিউজ স্পেস, ঘোরার মতো অনেক জায়গা রয়েছে। গাইস, এখন চলে আসলাম বরিশাল ইউনিভার্সিটিতে। সামনে দেখছেন চন্দন স্যার, মামুন স্যার, দুই স্যার, ঠিক আছে, পুরা লাপা লাপা।
সিটির মধ্যে এসে আমাদের এই জিনিসটা খুবই ভালো লাগলো। ইকোনমিক্স ডিপার্টমেন্ট থেকে এই গেমটির আয়োজন করা হয়েছিল। এটা দেখে ছোটোবেলার কথা খুবই মনে পড়লো। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে।